আর ধন্যবাদ জানাবো এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে, সাথে পশ্চিমবঙ্গ পুলিশকে। তারা এতগুলো থানায় মানরেগার এফআইআর করে রেখেছিল বলেই আজকে ইডি দরজাটা খুলে দিয়েছে। এই দরজা যখন খুলেছে তখন অনেক দরজা আস্তে আস্তে খুলতে খুলতে তারা যাবে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মানি লন্ডারিং যেভাবে হয়েছে মানরেগাতে, তাতে জ্যোতিপ্রিয় মল্লিক আর বাকিবুর রহমানদের মতো অনেকেরই ব্যাগ গোছানোর সময় হয়ে এসেছে। আঙ্গুর ফল টক। উনি দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন অনেক বিশিষ্ট ব্যক্তিদের, কেউ অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তাতে ইন্ডি না পিন্ডি আছে তারাও দেয়নি, আর ভারত সরকার যারা চালাচ্ছেন তারাও দেয়নি। মমতা ব্যানার্জির সঙ্গে বসে সময় অপব্যবহার করতে কেউ রাজি না। ইভিন কেজরিওয়ালের অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন, কেজরিওয়াল অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, যে কিছুদিনের মধ্যে হয়তো অন্য কোথাও যাবে। তাই স্বাভাবিকভাবে এত সাংবাদিক, লোক লস্কর, security, private jet, special jet, metro রেলের কাজ বন্ধ, কাড়া নাকাড়া বাজিয়ে দিল্লি যাওয়াটা বেকার হয়ে যাবে। তাই এখানেই থাকি, সাংবাদিক সম্মেলন করি, এপাং ওপাং ছপাং করি, এসব করি। তাই তিনি চাননি। এটা হচ্ছে আঙুর ফল টক বলে না, সেটাই হয়েছে ওনার অবস্থা।
বলছি 2,29,000 কোটি টাকা খরচের হিসেবে গরমিল বিজেপির তরফে এই মুহূর্তে হাইকোর্টে যাওয়া হয়েছে।
শুভেন্দু 100 দিনের
দেখুন, আমার নোটিশে নেই, জনস্বার্থের মামলা যে কেউ করতে পারেন, কিন্তু ক্যাগের জন্য হাইকোর্টে যাওয়ার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। ক্যাগ হচ্ছে অটোনমাস বডি, গভর্নর যদি চান এক্ষুনি এফআইআর করতে পারেন, it's a independent constitutional body. এবং যেহেতু পশ্চিমবঙ্গে সবকিছুই কোর্টের হস্তক্ষেপে করতে হয়, তাই কোর্টে দলের পক্ষ থেকে যে গেছেন আমি welcome করব, এবং কোর্টেরও উচিত মানরেগার মতো এই ইস্যুতে হস্তক্ষেপ করে করাপশনটাকে উপড়ে ফেলার জন্য যা যা করার সেটা করা উচিত। তা এই বিষয়টা আপনার কাছ থেকে আমি শুনলাম, সবটা জেনে পরে আরো বিস্তারিত বলব।
শুভেন্দু
এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা তদন্তকারী সংস্থা তারা যদি মানরেগায় ঠিক মতো করে তদন্ত করে, তাহলে এমন একটা বড় জেলের দরকার হবে, অস্থায়ীভাবে আর্মির কাছ থেকে ব্রিগেড বা শহীদ মিনার চেয়ে জেল বানাতে হবে, এমন লম্বা সংখ্যা হবে। আর ইডি কি করে ঢুকলেন, মাননীয় শশী পাঁজা কি বলছেন আমি জানি না। ইডি ঢোকার রাস্তাটা করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। যেমন রেশন স্ক্যামে বারাসাত, মধ্যমগ্রাম, রানাঘাট বিভিন্ন জায়গায় যে এফআইআর গুলো হয়েছিল, সেই এফআইআর গুলো তদন্ত রাজ্য পুলিশ সম্পূর্ণ না করার জন্য ইডি আইন অনুযায়ী এফআইআর গুলো নিয়ে নিয়েছেন কনসার্নিং পুলিশ স্টেশন থেকে, এবং তারা তাদের অ্যাকশন স্টার্ট করেছে। এক্ষেত্রেও পশ্চিমবঙ্গে কয়েকশো এফআইআর হয়েছে। জব কার্ড হোল্ডার করেছেন, পঞ্চায়েত মেম্বার করেছেন, বিডিওরা কোথাও কোথাও করেছেন, 16টা এফআইআর বিডিওরা করেছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধানরা কোথাও করেছেন, আবার প্রধানরা কোথাও অভিযুক্ত আছেন। অনেক জায়গায় সাধারণ মানুষ, বিশেষ করে জব কার্ড হোল্ডাররা করেছেন। তার ফলে প্রায় পশ্চিমবঙ্গে কয়েকশো এফআইআর এমন হয়েছে। এই এফআইআর গুলো রাজ্য পুলিশ চার্জশিট অথবা ফাইনাল রিপোর্ট নিষ্পত্তি না করার জন্য মানি লন্ডারিং এর যে পিএমএল এর অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টের মধ্য দিয়েই ইডি আজকে শিলান্যাস করে উদ্বোধন করে দরজা খুলে দিয়েছে। এ দরজা আর বন্ধ হওয়ার নয়। হু হু করে এই দরজা যত খুলবে, ফাঁক যত বড় হবে, তত তোলামূলের চোরেরা আর সাগরেদরা ততই তারা সকাত সলিল তলে।
বলছি একটা বিষয়, কামাল হোসেন তৃণমূলের থেকে এই মুহূর্তে তিনি পদত্যাগ করেছেন এবং তার নাকি বিবেক দর্শন হয়েছে, এই যা দুর্নীতি চলছে সংখ্যালঘু, এই তৃণমূলের মুখপাত্র ছিলেন সংখ্যালঘু
কে কামাল হোসেন? কৌশিক হোসেন।
কামাল হোসেন,
আচ্ছা, আমি জানি না।
মানে তার এ হয়েছে, মানে তিনি এইভাবে সংখ্যালঘুদের প্রতারিত করা হচ্ছে সেই দেখে তার বিবেক দর্শন হয়েছে, তাই তিনি পদত্যাগ করেছেন।
শুভনন্দন।
বলছি দাদা, আপনার দিল্লি আসার এটার সাথে কি কোনো সম্পর্ক? বারবার তৃণমূল এটার উপরে জোর দিচ্ছে যে আপনি গতকাল দিল্লি থেকে এলেন।
গতকাল প্রধানমন্ত্রী আমাদের নেতা, তো তিনি ক্যাটেগরিক্যালি বলেছেন এজেন্সি ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন। কোন এজেন্সির উপরে, আমি তো অনেক ছোটখাটো মেয়ার এমএলএ, ভারত সরকারের কোন মন্ত্রী পর্যন্ত হস্তক্ষেপ করে না। এটা আমার কথা নয়, আমাদের নেতার কথা। On the floor of the Lok Sabha তিনি কালকে বলেছেন এজেন্সির উপরে আমাদের কোনো হস্তক্ষেপ নেই, ইন্টারফেয়ার করি না, কিন্তু আমি সমস্ত চোরেদেরকে আমি তাদের আইন অনুযায়ী শাস্তি হোক চাই, এটা প্রধানমন্ত্রী বলেছেন। এবং আমি যা টাকা চুরি করেছেন আমি উসুল মানে আদায় করাবো, এটা আমাদের প্রধানমন্ত্রী কাল বলেছেন। অতএব তিনি আমাদের সকলের নেতা, আমরা তার সবাই সৈনিক। ন্যাচারালি এটা বলে দেওয়ার পরে কেন্দ্রীয় সরকার, বিজেপি, তার কোন রোল ইনভেস্টিগেটিং এজেন্সির উপরে নেই, এটা প্রমাণ হয়েছে। আর 100 দিনের কাজ নিয়ে বিডিওদের করা এফআইআর পুলিশ ব্যবস্থা না নেওয়ার জন্য বা পেন্ডিং এফআইআর গুলো নিয়ে পুলিশ তার নিষ্পত্তি না করার জন্য আজকে স্বাভাবিকভাবে আইন অনুযায়ী ইডি এটাতে ঢুকে পড়েছে এবং ভুয়া ফেক জব কার্ড হোল্ডার থেকে, নির্মাণ সহায়ক থেকে, তৃণমূলের পঞ্চু থেকে তৃণমূলের বড় নেতা যারা 100 দিনের টাকা চুরি করেছেন, খেয়েছেন, এক একটা বাড়িতে পুকুর না কেটে 17টা পুকুর কাটার টাকা তুলেছেন, আইবিএস এর টাকা তুলেছেন, ফলের বাগান না তৈরি করে কলা গাছ দেখিয়ে টাকা নিয়েছেন। গণেশ মণ্ডল কুলতলির এমএলএ, তার মা মৌরিবালা মণ্ডল মৈপীঠ অঞ্চলের প্রধান, একা 75 কোটি টাকা রেখেছে। এইসব লোকের বিপদ খুব আসন্ন এবং এর মধ্যে আমাদের কোনো রোল নেই। আমরা বারে বারে বলেছি। আর আমার যদি এতই প্রভাব থাকতো তাহলে আমি জনস্বার্থের মামলা হাইকোর্টে করতাম না। হাইকোর্টে আমি সিবিআই চেয়েছিলাম, রাজ্য সরকার সিবিআই বিরোধিতা করেছে এবং মহামান্য প্রধান বিচারপতি নিজে বলেছেন যে 350-র উপরে কমপ্লেন তিনি পেয়েছেন মানরেগাতে হিয়ারিং এর সময়, এবং তিনি তার অর্ডার আপলোড করেছেন। 4 সদস্যের কমিটি তিনি করে দিয়েছেন, অ্যানামেলি হয়েছে বলেই হয়েছে। তাতে প্রিন্সিপাল চিফ অ্যাকাউন্টস অফিসার আছেন, আছেন ক্যাগের প্রতিনিধি, ভারত সরকারের আরডি ডিপার্টমেন্টের প্রতিনিধি, আর পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিনিধি। এটা তো কোর্টে প্রমাণিত হয়েছে যে এখানে ফ্রড, ফেক এবং মানি ডিফলকেশন হয়েছে।
এটা লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল না মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্নায়, কি বলবেন?
আমার এটা নিয়ে কোনো ইন্টারেস্ট, ওর উত্তর প্রশান্ত কিশোর দিয়ে দিয়েছে। মাননীয় প্রশান্ত কিশোর উত্তর দিয়ে দিয়েছে যে টবে লাগানো গাছ, টবে লাগানো গাছ, আমার কথা না, মাননীয় পিকের কথা, উত্তর দিয়ে দিয়েছে।
একটা জিনিস।
ভাইপোর পলিটিক্যাল স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি নিয়ে প্রশান্ত কিশোর যা বলেছেন পরশুদিন, এর বাইরে আমার কিছু বলার নেই। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, কি বলেছেন সবাই জানেন, নোজ এভরিবডি।